আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনির জন্য আমাদের এই পৃথিবীতে আসা, যাদের জন্য এই পৃথিবী বানিয়েছে, তিনি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা আমাদের নবী, শেষ নবী, আখিরাতে উম্মতের নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে বানানোর জন্য আল্লাহ তাআলার কাছে আমরা লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। অনেক নবীজি আল্লাহ তাআলার কাছে দোয়া করছিল, আল্লাহ তুমি আমাকে শেষ নবীর উম্মত বানিয়ে দাও, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানিয়ে দাও। কিন্তু সবাই এই আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ উম্মত হওয়ার যোগ্যতা অর্জন করে নেয়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত হওয়ার তৌফিক দান করছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর ওই নবীর রোজা পাক আজকে যাব আমরা, গিয়ে সে আল্লাহ তাআলার তৌফিক দেওয়ার কারণে আসছি, আলহামদুলিল্লাহ। এই রোজা পাককে গিয়ে আমি আজকে সালাম জানাবো আল্লাহ তাআলার প্রিয় বন্ধু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি এই ইসলামের জন্য কতই না কষ্ট করেছেন। তিনি আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কথা বলতে বলতে আমরা চলে আইছি ভিতরে, আলহামদুলিল্লাহ। সবাই দেখেন এখানে অপেক্ষা করতেছে নামাজের জন্য, ফজরের নামাজ। আমরা ফজরের টাইমে এসেছি এখানে রোজা মুবারকে। ইনশাল্লাহ আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো রোজা মুবারকের, আপনারা আমাদের সাথেই থাকবেন আর দেখতে থাকুন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কিভাবে সম্পূর্ণ প্রসেসিংভাবে দেখাই ইনশাল্লাহ। যেটা মিস্টেক হবে অবশ্যই আপনারা কমেন্ট করে আপনারা জানাবেন। আশা করি আমি আবার আপনাদেরকে নতুন করে ভিডিও দেওয়ার আগ্রহ হব ইনশাল্লাহ। কত সুন্দর, কত সুন্দর করে পাথরগুলা খোদাই করছে। আর এখানে দেখেন আমাদের বাংলাদেশি ভাই ক্লিনার অবস্থায় আছে। আর এখানে জমজমের পানি আছে, আপনারা জমজমের পানি খাইতে পারেন। জমজমের পানি হলো সকল রোগের শিফা। এই যে আমাদের ভাই এখানে কাজ করতেছে, আল্লাহ তাআলা সবাইকে এখানে কাজ করার তৌফিক দান করে না। যাদের কপাল ভালো তারাই এখানে কাজ করতে পারে।
আল্লাহ, আমিও আসতে চেষ্টা করছিলাম, আমার সময় ভিসা ছিল না, তাই জন্য আমি আর কপালটা তেমন ভালো না আমি মনে করি, কারণ কেননা আমি আসার চেষ্টা করছি, ওই সময় বিষয় ছিল না, আমি অন্য বিষয়ে চলে আইছি। আমি চাইছিলাম মক্কা মদিনা বিষয়ে আসার জন্য। যাক, আল্লাহ তাআলা যেভাবে রাখছে, যে হালতে রাখছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা চলে আইছি এক্সিট ডোরের মধ্যে। এই যে দেখেন, এই সামনে আমাদের হলো এক্সিট ডোর। আমরা এই দরজাটি দিয়ে বের হয়ে যাব ইনশাআল্লাহ। বের হয়ে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা পাকের সামনে চলে আসবো ইনশাআল্লাহ। এই যে দেখেন দুইটা ডোর আছে, আপনার দুইটা ডোর বাইর হইতে পারবেন এবং ভিতরে প্রবেশ করতে পারবেন। সবাই অনেকে উজু করে সেটা ভিতরে প্রবেশ করতেছে। যারা যারা ফজরের নামাজ পড়ার উদ্দেশ্যে সবাই আপনার উজু করে ভিতরে প্রবেশ করতেছে দল বেঁধে। আর এখানে দেখেন আল্লাহু আকবার, এখানে মদিনার বাতাসটা সকালের, আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত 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 আপনার ভালো আলহামদুলিল্লাহ লাগে, আপনার কোনো বইলা শেষ করা যাবে না। আসলে বলতে বলতে আমরা চলে এসেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা পাক। এই যে আমাদের এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইস সেন্টারটা যেটা, এইটার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এখানে শুয়ে আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে দেখার তৌফিক দান করছে, আর দোয়া করে আমাদের সকল ভাইদেরকে দেখার তৌফিক দান করুক। আর এখানে দেখেন সিকিউরিটি ভাবে আপনার পুলিশে রয়েছে, এখানে হাত তুলে দোয়া করা যাইতেছে না। এই দেখেন আপনার সিকিউরিটি বলতেছে নো নো, এখানে হাত তুলে দোয়া করা যাবে না। তো দেখেন সবাই এখানে বৈশা আপনার মনে করেন হাত তুলে দোয়া করার চেষ্টা করতেছে, আর ও বলতেছে বাইর হও বাইর হও, তুমি এখানে কোনো কিছু করার চাওয়ার কোনো কিছু নেই, একমাত্র চাইবা কার কাছে? আল্লাহর কাছে, যা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইলা গেছে। তো আসলে মনে করেন দেখতে দেখতেই শেষ হয়ে গেছে গা। আর আমিও আস্তে আস্তে বাইর হয়ে যেতেছি গা, কারণ দেখে যদি আপনি মনে করেন ভিতরে থেকে বাইর হওয়ার মর্মাংস থাকবে না, তারপর আপনাদেরকে দেখা যায় ঠেল্লা বাইর করে লেবে, যাতে এত ভিড় ভিতরে বলার বাইরে। হ্যাঁ, যেরকম আমার মতো পাগল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, সবাই তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সবাই তো দেখার তৌফিক দান করছে, সবাই তো এখানে দেখতে আইছে। তো দেখা যাচ্ছে আপনি দাঁড়ায় থাকলেও আপনার ঠেল্লা বাইর করে লাগবে, আপনি এমন কেন দাঁড়ায় থাকার কোনো চান্সই নাই। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু দেখাইছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে জিয়ারত করার তৌফিক দান করুক।